সেই যে চেনা মায়ের স্নেহ যত্ন চেনা চেনা ভালবাসার চেনা শব্দে বিশ্বাস চেনা চেনা খাটি সেই চেনা স্বাদ খুশি চেনা চেনা প্রতিসাদে পুষ্টি ছোঁয়া নাম দিয়ে যায় চেনা নতুন রূপে ভাগীরথী আজও গুণ দিয়ে যায় চেনা একদিকে হাজারো কর্মী সমর্থক অপরদিকে ঢাকঢোল সহকারে বিভিন্ন বাদ্যযন্ত্র সহকারে ভোট প্রচারে নামলেন নদিয়ার অন্যতম হাই প্রোফাইল তৃণমূল প্রার্থী মৌহা মৈত্র রবিবার দুপুরে নদিয়া জেলা পরিষদ ভবনের সামনে থেকে শুরু হয় তার প্রচার মিছিল মিছিলটি জেলা পরিষদ ভবন থেকে শুরু হয়ে শেষ হয় কৃষ্ণনগর পৌরসভা মোড়ে মিছিলের ভাগে তৃণমূল প্রার্থী মৌহা ছাড়াও ছিলেন জেলা তৃণমূলের সভাপতি গৌরীশঙ্কর দত্ত এবং নদিয়া জেলা সভাধিপতি রিক্তাকুণ্ডু প্রমুখ নদীয়া থেকে বিশ্বজিৎ ব্যানার্জির রিপোর্ট এনএম নিউজ হ্যালো আমি ইলেকট্রনিক ভোটিং মেশিন সবাই আমাকে ইভিএম বলেই জানে আর আমি ভিভি প্যাট ভোট দেওয়ার পর যে চিরকুটটি আপনি দেখে থাকেন সেটি আমি তৈরি করি আর তার সংরক্ষণও করে থাকি বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক প্রক্রিয়াকে আমরাই সুরক্ষিত অবাধ ও স্বচ্ছ রেখেছি কোনওভাবেই অবৈধ উপায়ে প্রভাবিত করা আমাকে পাল্টানো বা অকেজো করা যায় না ভোট গ্রহণ কেন্দ্রে যাওয়ার আগে ধাপে ধাপে র্যান্ডমাইজেশন প্রক্রিয়ার মাধ্যমে আমাকে নির্বাচিত করা হয় ফলে আগে থেকে এটা জানার কোনও উপায় নেই কোন ভোট গ্রহণ কেন্দ্রের জন্য আমি নির্বাচিত প্রস্তুতির প্রতিটি ধাপেই মহরা ভোট করে দেখে নেওয়া হয় আমি ঠিকঠাক কাজ করছি কিনা এই কারণেই আমি আপনাদের সবার বিশ্বাস অর্জন করতে পেরেছি আরো খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশন পেতে